আজকের ভিডিওটা একটা পুরাতন মার্কেটের কাজ, আমরা নতুন করে রিপেয়ারিং করতেছি। এই জন্য আগের তার এলো পাতারে টানা আছে, এগুলো আমরা সাইজ কইরা, হ্যাঁ, কিছু আলগা নয়েসও শুনতে পাবেন যেটা প্র্যাকটিক্যালে করা হয়েছে। এই জন্য এগুলা ভিতর দিয়ে ঢুকায়া কনসেল ওয়ারিং যেটাকে বলে সেটা কিভাবে করা হয়। আর এই যে উলট পালট দেখতেছেন সবগুলোই আমরা নতুন করে সাজিয়ে দেব, সাজিয়ে তুলব। কিন্তু প্রাথমিক অবস্থায় আমরা কি কীরকম পেয়েছি এসব কিছু তুলে ধরতেছি। কিছু মালামাল আনছে, হ্যাঁ, আপনারা দেখতেই পাইতেছেন এই যে মালামালগুলো আমি হাত দিয়ে নাড়াচাড়া করতেছি, ঠিক আছে। বোর্ডগুলা কোথায় কি লাগবে, ক্যালাম ট্যালাম যা আছে, এই জন্য তার নতুন তার কয়েল ভাঙতেছে এদিক দিয়ে, ঠিক আছে। সবগুলোই আমরা মনে করেন যে কুলিয়া ইয়ে করতেছি, প্যাকেট ছিঁড়ে লাগানোর চেষ্টা করতেছি, কিভাবে তার টানা হয়েছে কি আসল বিষয়, লাইট লাগানোর থেকে দইরা সব ধরনের ভিডিও আমার দেওয়া আস্তে আস্তে হবে। এখন হলো আমরা হইলো এই পুরাতন মার্কেটের যে কাজ, এই কাজের যে প্রথম যেভাবে শুরু করছি প্রথম ধাপটা, এই ধাপটা আপনাদেরকে দিলাম বা দেওয়ার চেষ্টা করতেছি। পুরাতন তারই কাজে লাগবে, ঠিক আছে, কাজে লাগাবো, যেটা ভালো এটা লাগাবো, যেটা ভালো না সেটা লাগাবো না। ঠিক একইভাবে এগুলা পুরাটা ওয়ারিং কিন্তু আবার নতুন করে আমরা করতে হবে। এদিন সবাই সবার কাজে ব্যস্ত, যে আমাদের লোক আছে এরাও আমাদের কাজে ব্যস্ত, এক একজন এক এক দিক দিয়ে কাজ কইরা মানে আগানোর চেষ্টা, ঠিক আছে। ও তারগুলা জয়েন দিতেছে, ও কয়েলগুলা ভাঙতেছে, এই জন্য তারগুলা টানতেছে, ঠিক আছে। যদিও এটা ওইভাবে দেখানো সম্ভব হয় না, কারণ কি জন্যে পরে কাজ করি এক আরেক হইলো মনে করেন যে যেহেতু পুরান কাজ সবাই মিলে কাজ করতেছে, ঠিক আছে, নতুনভাবে হইলে হইলে গুছাইয়া দেখানো যায়, যে এটা লাগাইতেছি ওইটা লাগাইতেছি, এটা কিছু লাগানো আছে কিছু লাগানো নাই, এটা মনে করেন যে আমরা সবাই মিলজিল কইরা এগুলা কাজ করতেছি। এই জন্য তারগুলা বাইন্ধা দিতেছে সার্কুলার বক্স দিয়া, এদিকে টানতেছে, এই জন্য আমি সার্কুলার বক্স ঢুকাই দিতেছি আর দাঁড়ায় দাঁড়ায় কিছু ভিডিও টিডিও করতেছি আর নির্দেশনা দিতেছি যেভাবে করো ওইভাবে করো, ঠিক আছে। যেহেতু পুরাতন কাজ আপনারা করলে সাবধানে করবেন, দেখে শুনে করবেন, ঠিক আছে। এরপরে এটার ভালো একটা রিভিউ তো আপনারা অবশ্যই পাবেন ধাপে ধাপে যারা দেখবেন, ঠিক আছে। আমিও তো খণ্ড করতে চাচ্ছি না, সুইচ বোর্ড আকারে, লাইট আকারে, এরপর একটা রুম আকারে সবগুলো ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হলো আমার রিপেয়ারিং কাজের হোল্ডার যেটা, এটার মধ্যে পাবেন। এই জন্য কথা বলতে বলতে আমরা একটা চেঞ্জ ওভারের সামনে চলে আসলাম। এই জন্য চেঞ্জ ওভার, এই চেঞ্জ ওভারও নতুন করে ইয়া করতে হইব, জেনারেটর লাইন ঢোকাইতে হইব। এই জন্য আমরা এইচডিবিতে সুইচ বোর্ডে লাইট ঢোকাইতেছি আর হালকা পাতলা কিছু লাইট রাখছি যে রাত্রে কাজ করার জন্যে, এই জন্য তারগুলো টাইনা রাখছি। হ্যাঁ, বিভিন্ন লোক বিভিন্নভাবে কাজ করতেছে, আমরাও কাজ করতেছি, এই জন্য পাশাপাশি পয়েন্টগুলো টাইনা রাখছি।
দেখতেই পাইতেছেন সার্কেল বছরের মধ্যে বাইর করে আছে। হ্যাঁ, এগুলো লাইট কোথায় কয়টা লাইট হবে কিভাবে হবে এগুলো সব আগে থেকে মেজারমেন্ট করে আমরা টাইনে রাখতেছি। এরপর ধরো ডিসিশনের পরিবর্তন বহিঃপ্রকাশ হয়ই, বাংলাদেশের কাজে এটা সব জায়গাতেই হয়ে থাকে। আর এটা যেহেতু পুরাতন কাজ হবে এটাই স্বাভাবিক। আমরা সে চিন্তা করে সেটা মাথায় রেখেই আমরা কাজ করি, যাতে ডিসিশন পরিবর্তন হলে আমরা নতুন একটা লাইন বাইর করতে পারি বা দিতে পারি, যাতে ক্লায়েন্টের কোনো প্রকার সমস্যা না হয়, এই আর কি। এরপরে অনেক জায়গায় মিস্টেক হয়, তারাও আবার নতুন করে টাইনে দিতে হয়, সব কিছু মিলজিল করেই আছে। এই জন্য আমরা আবার চেঞ্জ ওভারের দ্বারে চলে আসলাম, যে তারগুলো করতে খুলতেছি কেমনে খুলতেছি, পরে আবার এগুলো আমাদের রিফারিং করতে হবে, ঠিক আছে। এই জন্য এই চেঞ্জ ওভারে শুধু পেজ লাগবে, আর সাইড দিয়ে হইলো নিউট্রালগুলো জয়েন হয়ে যাবে। সেটাই আমি মানে দেখাইতেছি যে এটা পরবর্তীতে করতে হবে, নতুন লাইনও টানতে হবে উপর দিয়ে কাইটা। এটা সুইচ বোর্ড লাইনগুলো টানা হয়েছে, ফেস তার এখনও বাকি, এই জন্য ফেস তার ঢুকাইতেছি, ঠিক আছে। আর ও এই দিক দিয়ে তার ইয়ে করে দিতেছে, ও টান দিতেছে। আমরা একে একে মানে বুট টুট যা আছে সব এই জন্য দেখছেন এটার মধ্যে ফেস তার ঢুকাইছে না, ফেস তার এখন ঢুকাইতেছে। হুম, আরও তার দিয়া সুন্দর করে ঢুকায় টান দিয়া মনে করেন যে নামানোর চেষ্টা করতেছে যে এটা হয়ে যাক। এটা হয়ে গেলে পরবর্তীতে আমরা ফাইভ গ্যাং একটা বোর্ড আছে, হ্যাঁ ওইটাই চলে যাব। এই জন্য ফাইভ গ্যাং না সিক্স গ্যাং, এই জন্য ডিবির পাশে এইটার মধ্যেও কিছু তার আনা হয়েছে, কিছু তার আরও আনবো। হ্যাঁ, রুমের ভিতরে এই জন্য কিছু চ্যানেলে ওয়ারিং আছে, এগুলো খুলছি আমরা, খুললে নতুন করে সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করতেছি ক্লায়েন্টটা যেভাবে বলে। এই জন্য ভিতর দিয়ে একটা লাইন গেছে, এই জন্য চেঞ্জ ওভারের লাইন গেছে, এগুলা সবই আমরা খুললা নতুন করে করবো। এই জন্য এই ফাইভটা দিছি, এই ফাইভটা আমাদের পরবর্তীতে কনসেল করে ভিতরে দিতে হবে। হ্যাঁ, আর এই তারগুলা কিন্তু আমাদের সুইচ বোর্ডে যাবে, যে সিক্স গ্যাং বড় সুইচ বোর্ডটা দেখছেন ওই পাশে যাবে তারটা। আর এদিক দিয়ে কোনা দিয়ে হ্যালোজিং হবে, এদিক দিয়ে তো ঝুলন্ত লাইট হবে। আপনারা পরবর্তীতে ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে কাজগুলো কীরকম হয়েছে বা কীভাবে করা হয়েছে। সুইচ বোর্ডের জন্য আলাদা ভিডিও, ডিবি ড্রেসিংয়ের জন্য আলাদা ভিডিও, কেবল টানা তো আর ওইভাবে দেখানো যাবে না, তার জন্য এটা একসাথেই দেওয়া দিতেছি। কেবল টানাটা ওইটা মার্ক করে ভিডিও দিতেছি না। তারপরে আপনারা একটা সুইচ বোর্ড কীভাবে কমপ্লিট করবেন এটার ভিডিও আছে, বাথরুমের কাজগুলো কীভাবে করা হয়েছে এটা আছে, লাইট শেড, হ্যাঁ এগুলা বিভিন্ন আকারের ভিডিও কিন্তু মানে আমার চ্যানেলে আমি দিয়ে রাখবো। এই জন্য এটা হলো বাইরের লাইন টানতেছি আমরা, যে টপ টপ দিব, এই টপে পানি টানি থাকতে পারে, ইয়ে থাকতে পারে, বিভিন্ন পাথর টাথর যে শোরুমের সামনে একটা সৌন্দর্য লাগিয়া যে জিনিসটা দেয় এই জিনিসটা দিব, তার জন্য আমরা এই জন্য লাইন টানতেছি। হ্যাঁ, এই জন্য কীভাবে টানা হয় লাইনগুলা হ্যাঁ প্রাথমিক আকারে দেখাইতেছি আর কি, আপনারা এইভাবে টানতে পারেন, পরবর্তীতে ডিসিশনও চেঞ্জ হতে পারে। লাইট যে কোনো কিছুই লাগাইতে পারেন, সমস্যা নাই। এই জন্য লাইনগুলো কই দিয়ে নিছি এই বিষয়টা দেখানোর চেষ্টা করতেছি। ও আবার জয়েন দেয়া সুন্দর কইরা ইয়ে করে দিতেছে। এ সাইড দিয়ে আবার হ্যালোজিং আছে, হ্যালোজিং লাগাবো, এই জন্য কস্টিপ মাইরা সুন্দর করে দিতেছে যাতে ব্যান্ডটা লইরে না যায়, লইরে গেলে তারটা নিচের দিকে চলে যাইব। হ্যাঁ, তো মোটামুটি এই জন্য আমরা মাটি উর্বর আসিন মাটি সুন্দর করে আবার মাটি দিয়া সমান করে দিলাম। সমান করে দিতে দিতে মনে হয় যে শাটারের সামনে তিনটা লাইন রাখলাম। তারপরে আমরা হইলো ডিবির কিছু কাজ আপনাদেরকে দেখাবো, ঠিক আছে, যে ডিবিগুলো কীরকম থাকে। এই জন্য দেখছেন ডিবি আওলা জাওলা, কিন্তু পরবর্তীতে ডিবি ড্রেসিংয়েরও ভিডিও আসবে। এখন আমরা হইলো কিছু ডি যেটি প্রয়োজন না এটি খুলে ফেলতেছি, আর যেটি প্রয়োজন ভালো এটি লাগানোর চেষ্টা করতেছি। এটাও একটা সুন্দর একটা রিভিউ আসবে। এই জন্য আমরা হইলো লাইটগুলা কিছু জয়েন দেয় দেখতেছি ভালো কিনা, ভালো থাকলে আমরা লাগায় কাজ করার মতো, ঠিক আছে। আবার এটার যে মেইন লাইনটা আছে, মেইন লাইনটারও একটা সমস্যা আছে, এই জন্য এই নিউট্রাল ফাই ফাইনা সার্কিট ব্রেকারটা সমস্যা করে, এই করে সেই করে, এই কারণে নতুন একটা সার্কিট ব্রেকার কিনে আনা আনা হয়েছি। এই জন্য আনায় আমরা কালেকশন দিয়ে দিছি, ঠিক আছে। আপনারা দেখতেই পাইতেছেন সার্কিট ব্রেকারটা নতুন, আগে একটা পুরাতন ছিল, পুরাতনটা ভিডিও করতে খেয়াল নেই, আমার মনে ছিল না, তাই আমি নতুনটা এই ভিডিও করে মানে আপনাদেরকে বলে দিলাম। এই জন্য সার্কিট ব্রেকার তুলে দিলাম, আমার লাইনটা কিন্তু ডিরেক্ট ইয়েতে চলে গেছে। এটা বাহিরে কীরকমভাবে থাকে এই জন্য এই জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি। রেলিংয়ের উপর দিয়া মুই দিয়া সুন্দর করে উঠতে হয়, ওইটা অন অফ করতে হয়। এটা এটা হলো মিটারের পর পর যেটা সার্কিট ব্রেকার লাগানো। এরপরে আমরা এটাকে আবার চেঞ্জ আবারে নিই, চেঞ্জ আবারের থেকে আবার এসডিবি থেকে এসডিবি থেকে সাপ্লাই দিই, এইভাবে আর কি। এই জন্য আমাদের এসডিবি কিছু তারমার খুলছি, খুললে এই জন্য এটি আলাদা করতেছি, এটি চেক করতেছি। একটু আগে জঙ্গলের মতো ছিল, এখন মনে হয় যে মোটামুটি একটা ক্লিয়ার অপশনে আনতেছি। যেটা ইমার্জেন্সি সেটাকে আমরা সাদা ট্যাপ মেরে এই জন্য চিহ্ন করতেছি, যেটা নিউট্রাল এটারে কালো ট্যাপ মেরে চিহ্ন করতেছি, যেটা ফেস এটারে লাল ট্যাপ মেরে চিহ্ন করতেছি। যেহেতু তারগুলো অনেক পুরনো টানা, এরপর হইলো আপনার বিওএমও আছে, হ্যাঁ এই জন্য দেখতেই পাইতেছেন এক কালারের যে তারটি, হ্যাঁ। আর যেটা নিউট্রাল এটার মধ্যে কালো কস্টিপ মেরে আলাদা করতেছি, কোনটা কোন বোর্ডের দিকে আসছে এগুলো সব মার্ক করতেছি। আপনারা দেখেই বুঝতে পারবেন বা এই কাজ যে করে হ্যাঁ বুঝতে পারে যে কীভাবে মার্ক করে কীভাবে আলাদা করে সুন্দর করে দিব। আর এই যে ক্লিপ মাইরে আপাতত পাইপগুলো রাখছি বা টেম্পোরারি লাইন দিয়ে আমরা চলতেছি, এটি কিন্তু পরবর্তীতে আবার এই সবই ফিট করে দেওয়া হবে, এই জন্য এটাও ফিট করে দেওয়া হবে। এটা আপাততর জন্য ক্লিপ মাইরে সুন্দর করে রাখছি, পরবর্তীতে আমরা এটা কনসেল করে দেব।
আর এটারও একটা ভিডিও আছে, কীভাবে কালেকশন দিবেন সবই আমরা দেখাবো, ঠিক আছে। এখন এই জন্য ঘুরে ফিরে আমাদের ডিবির কাছেই চলে আসলাম, কারণ এই ডিবিটাই আমাদের সাইজ করতে হবে। যেহেতু পুরাতন কাজ, যে লাইনগুলো ভালো আছে সেই লাইনগুলো লাগবো, আর যেগুলো ভালো নেই সেগুলো আমরা কেটে ফেলে দেবো বা নতুন করে টেনে দেবো। ক্লায়েন্টের যা যা লাগবে আমরা তাই করব, ঠিক আছে। এই জন্যে আমরা এই জন্য কেবলটাই নিলাম, আমিও নিলাম। এটা কিছু কেবল টাই টুই মাইরে জোড়াতালি দিয়া পুরাতন কাজ বুঝে নিত, রিপেয়ারিং কাজ খুবই সাবধানের সাথে করতে হয় বা করাতে হয়, সবই খেয়াল রাখতে হয়। আশা করি আপনারা বুঝতেই পারতেছেন। হ্যাঁ, এই জন্য এটা হলো নিউট্রালের বাসবার, যেহেতু আর্থিং দেওয়া হয় নাই, আর্থিংয়ের কোনো বাসবার নেই, ঠিক আছে। আমরা এই জন্য এই পাশেই সুইচ বোর্ড আছে, সুইচ বোর্ডের জন্য কেবলটাই রাখছি, রাইখে এই জন্য আমরা এটি সাইজ করবাম। হ্যাঁ, এটা আমি পরবর্তীতে ভিডিও আকারে দেখাবো। এই জন্য এসি কই হবে, এইসব বোর্ড কই হবে, একটা করে পাওয়ার লাগায় আমরা লাইনগুলো আসতেছে কিনা ঠিকভাবে এগুলো চেক করতেছি। এই রুমের ভিতরগুলো কীরকম, এই জন্য সুইচগুলো যেটি ভালো এটি লাগাইতেছি। এই আর কি আপনাদের সাথে একটু আয়োজনটা তুলে ধরলাম যে কীরকম থাকে। পরে কমপ্লিট হলে তো খুব ভালো দেখা যায়, সুন্দর দেখা যায়, আমরাও বুঝতে পারি যে কাজ বুঝি খুবই সহজ। কিন্তু করার সময় দেখছেন কি একটা অবস্থা, সাইডে কি একটা মানে কি বলবো আর আপনাদের। এই যে তারগুলো টাইনা রাখছি, এগুলো আমি পরবর্তীতে লাইট লাগানোর সময় লাইট কীভাবে লাগা, সুইচ কীভাবে লাগা, সব একটু যেটা আপনারা ভিডিও পাবেন। আশা করি যারা আমার চ্যানেলটা ফলো করেন তাদের একটু হলেও উপকারে আসবে, কারণ রিপেয়ারিং কাজ সবারই বড় বড়োর জন্য উপকার আসে। কারণ রিপেয়ারিং কাজ যে করতে পারে সেই একটা দক্ষ মিস্ত্রি হিসাবে পরিচিতি পায়, বা সে নিজেও বুঝতে পারে যে না আমি এখন সব ধরনের কাজ পারি। বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম, আমি সবই ভিডিও আকার দেবো। আজ এ পর্যন্তই থাকলো।